উমর ফারুক রাজিউল্লাহ তালাহ আনহু কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন এমনিতে সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ সৎ ও নিষ্ঠাবান ছিলেন কিন্তু ক্ষেত্রে গভর্নর আরও এক ধাপ অগ্রগামী ছিলেন তার চোখে বিচারাদি সহ সকল বিষয়ে ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত উঁচু নিচু এবং ছোট বড় সমান ছিল কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে বিচারাদি ও শাসন কাজ চালাতেন এতে করে এক শ্রেণীর হোমরা চোমরা ও ধনাট্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল গভর্নর ওমর ফারুক রাজে আল্লাহ তালাহ আনহু সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাবেন এই সুযোগে চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনা যাত্রা করল সেখানে পৌঁছে গভর্নর যখন ওমর ফারুক রাদে আল্লাহ আনহুর সাথে দেখা করার জন্য গেলেন তখন তারাও সেখানে হাজির হলো তিনি জিজ্ঞেস করলেন আপনারা কারা কোথা থেকে এসেছেন কি চান তারা বলল আমরা কুফার নাগরিক এসেছি এবং সামান্য একটি ব্যাপার নিয়ে আপনার সাথে দেখা করতে আসলাম তিনি বললেন কোন ব্যাপারে তারা বলল আপনার এই অলি গভর্নর বাইতুল মালের সম্পদ আত্মসাত করে আমাদের নিকট দুই হাজার দিনার জমা রেখেছিল ওটা আপনাকে ফেরত দিতে এলাম ফারুক আজম তালা আনহু গভর্নরকে প্রশ্ন করলেন তাদের অভিযোগ কি সত্য তিনি বললেন না তারা মিথ্যা বলছে আমি ওদের নিকট চার হাজার দিনার জমা রেখেছিলাম কিন্তু তারা দুই হাজার দিনার আত্মসাত করে বাকি দুই হাজার জমা দিতে এসেছে ওমর ফারুক রাজিয়াল্লাহ আনহু বললেন তুমি এ কাজ কেন করলে তিনি উত্তরে বললেন আমি মরে যাবার পর ছেলে মেয়েদের জীবিকা যেন ভালোভাবে চলে সেজন্য জন্য তারা গভর্নরকে বিপদে ফেলতে এসে নিজেরাই বিপাকে পড়ে গিয়েছে ভেবে আমিরুল মৌমিনির অমর ফারুক নিকট ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে বলল আমিরুল মৌমিন আপনার এই অলি গভর্নর খুবই কড়া শাসক কাজ চালাতে গিয়ে আমাদের কোনো পরামর্শ নেন না এবং আমাদের মান সম্মানের দিকে লক্ষ্য রেখে একটুও এদিক ওদিক করেন না এতে করে আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হয় কাজেই তাকে আমাদের ওখান থেকে সরাবার জন্য আমরা চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে এই ষড়যন্ত্রের জাল বনেছিলাম আসলে উনি আমাদের নিকট এই দুই হাজার তো দূরের কথা দুই দিনারও রাখেননি ওমর ফারুক রাজাল্লাহ তালা আনহু উক্ত গভর্নরকে লক্ষ্য করে বললেন কি ব্যাপার তিনি উত্তরে বললেন এখন ওরা ঠিক বলেছে ফারুকে আজম আজম রাজাল্লাহ তালা আনহু তার গভর্নরের বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়ে গেলেন সে কিভাবে তার শত্রুর মুখ থেকে তার সততা ওদের চক্রান্তের কথা বের করে নিলেন তিনি জিজ্ঞেস করলেন হে ওলি তুমি কেন এ ধরনের কৌশল অবলম্বন করলে তিনি উত্তরে বললেন হে আমিরুল মৌমিন তারা তো কয়েকজন একজন দাবি পেশ করেছে তার সাথে কজন সাক্ষী আছে কিন্তু আমার তো সাক্ষী নেই কাজে কৌশল অবলম্বন করা ছাড়া আমার কোনো উপায় ছিল না আমিরুল মৌমিনিন তাকে ধন্যবাদ জানালেন এ গল্প থেকে আমাদের শিক্ষা হল ন্যায়পরায়ণ শাসকের কাছে ধনী গরিব সবাই সমান তিনি সৎভাবে রাষ্ট্র চালালে আল্লাহ পাক তাকে যে কোনো বিপদ আপদে সাহায্য করবেন